না, প্রোডাক্ট পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন, খোলা।
একদম 100টা কিন্তু চমৎকার দেখতে পাচ্ছেন। এই লকটা এভাবে খুললে ভিতরটা আপনাদের কাছে যাবে, এভাবে কিন্তু প্যাকেজিং যাবে। আর এভাবে কিন্তু পুরোটা যদি আপনার প্যাকেজিংটা খুলে ব্যাগের সাথে কিন্তু এভাবে কাভার পাচ্ছেন আপনারা, কিন্তু আজকের ভিডিওতে কিন্তু একটা সুন্দর কাভার পেয়ে যাবেন। একটু খুলে দেখে এখানে একটা লক থাকবে, চমৎকার ডিজাইন একটা লকটা খুললেই ভিতরটা খুলে ফেলতে।
এর সাথে ম্যাচিং করে কালারগুলো নিতে পারেন। এগুলো শুধু পার্টি
প্রোডাক্ট কিন্তু আমরা অল্প কিছু প্রোডাক্ট নিয়েছি, অ্যাভেলেবেল প্রোডাক্ট নিয়ে নি, যেগুলো একদম আনকমন, সব জায়গায় খুঁজে পাবেন না এই ধরনের প্রোডাক্টগুলি নিয়ে।
বক্স এগুলো কি রাখছে?
আকর্ষণীয় ব্যাগ আছে যেগুলো আপনার পুরো ভিডিওটা দেখুন, আপনার পছন্দ ব্যাগগুলি পেয়ে যাবেন। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনেবল আনকমন পার্টির জন্য সুন্দর কিছু আনকমন ডিজাইনের কিছু ব্যাগ নিয়ে এসেছি, যে ব্যাগগুলো আপনাদের যে কোনো পারপাসে ব্যবহার করার জন্য খুবই উপযোগী এবং কাউকে গিফট করার জন্য এবং যে কোনো পারপাসে আপনি ব্যবহার করতে পারবেন। মাশাআল্লাহ, চমৎকার ডিজাইনগুলি। তো এই পুরো ভিডিও নিয়ে আমি হাফেজ খন্দকার মনিরুজ্জামান ইসলামিয়া লেদার থেকে পুরো ভিডিওটা দেখবো। আপনি আমাদের সাথেই থাকুন, যদি প্রয়োজন হয় নিয়ে নিতে পারেন।
জি জি। আচ্ছা, লোকেশনটা একটু বলবেন?
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে ইসলামিয়া লেদার হাউস, আমাদের শোরুমের নাম। আর অ্যাড্রেসটা হচ্ছে ডেমরা স্টাফ করা ঢাকা, মার্কেট হচ্ছে হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, 92 এবং 74 নম্বর শোরুম।
জি, আচ্ছা, ফার্স্টে কি দিয়ে শুরু করবো?
ফার্স্ট আমাদের একটা আকর্ষণীয় প্রোডাক্ট এটা আসছে, একদম লুক দেখতে আপনার একদম চমৎকার পছন্দ হয়ে যাবে।
ও নাইস। এটার কালার থাকছে কয়টা?
এটার মধ্যে কালার পাবেন আমাদের কাছে 4টা কালার, এবং যে কোনো পার্টি অনুষ্ঠান, যে কোনো পারপাসে, যে কোনো ঘোরাফেরা, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট এবং কোয়ালিটিও খুবই চমৎকার।
ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, লাইট ওয়েটের ভিতরে অনেক সুন্দর।
কালারগুলি আমি একে একে দেখাই দিচ্ছি আপনাদেরকে। একটা কালার, এই একটা কালার আমি সামনে রাখি আপনাদেরকে,
ও, এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর।
চমৎকার। বর্তমানে ট্রেন্ডিং এ এই প্রোডাক্টটা আছে, সবচেয়ে একদম ইউনিক টাইপের আনকমন একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ, এটা হচ্ছে খাকি কালারটা অনেক সুন্দর কালার।
আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার যাই হোক, আপনার প্রিয়জনের কাছে এই প্রোডাক্টটা আপনি গিফট করতেই পারেন, আর দেখার মধ্যে চমকে উঠবে এবং পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, গিফট করার জন্য প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট হবে আপনাদের।
রাইট, আমি ভিতরটা একটু খুলে দেখাই। এখানে একটা লক থাকবে, চমৎকার ডিজাইন একটা লকটা খুললেই ভিতরটা খুলে ফেলতে পারবেন।
হ্যাঁ,
সাথে কিন্তু আপনার একটা লং বেল পেয়ে যাবেন।
আর কি দেখলে বোঝা যায় এক কথা প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে সব প্রিমিয়াম প্রোডাক্ট,
রাইট, এক্স্যাক্টলি। তো এই প্রোডাক্টটা আপনারা এখনই নিয়ে নিতে পারেন আমাদের কাছে।
এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট,
স্টক কিন্তু সীমিত, স্টক একদম স্টক সীমিত।
স্টক লিমিটেড,
কারণ হচ্ছে বোঝেনি, আকর্ষণীয় প্রোডাক্টগুলি বেশি দিন থাকে না। এখন অনেকে নিতে চাচ্ছেন যে কত হইলে নেওয়া যাবে। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আপনারা জানেন 1800 টাকা করে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা নিতে পারবেন মাত্র 1600 টাকার মধ্যে।
মাত্র 1600 টাকায়।
1600 টাকার মধ্যে ইউনিক টাইপের ব্যাগগুলো আপনারা নিয়ে নিতে পারেন। কোন কালারটা পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করুন।
জি, যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তারপর আমরা কি দেখছি?
হ্যাঁ, এটাতে 4টা কালার আমরা দেখালাম। এটার মধ্যে কিন্তু আরো একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই একটা ডিজাইন আর একটা ডিজাইন, প্রত্যেকটারই কিন্তু লং বেল পেয়ে যাচ্ছেন।
এটার ভিতরে আরেকটা ডিজাইন। ও, এই ব্যাগটা কিন্তু অস্থির লাগতেছে।
অস্থির একটা বেল। আপনি যে কোনো পারপাসে, যে কোনো অনুষ্ঠানে, পার্টিতে সব জায়গাতে রাফ ইউজ করতে পারবেন। এবং এটাতে হচ্ছে দুটা কালার, এটাতে হচ্ছে 4টা কালার।
সাথে কিন্তু লং বেল পেয়ে যাবেন প্রত্যেকটারই। তো ফ্রেন্ডস প্রিমিয়াম, হ্যাঁ রাইট এক্স্যাক্টলি।
প্যাকেজিংটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজিং,
আর এটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন 1600 টাকার মধ্যে।
মাত্র 1600 টাকা। দুই পিস একসাথে নিলে আগের মতো অফারটা আছে, তাই না? দুই পিস একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, দুই পিস একসাথে ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পেয়ে যাবেন।
জি জি।
আজকের ভিডিওতে আরো একটা চমৎকার কথা বলবো,
আচ্ছা, বক্সে এগুলো কি রাখছেন?
আকর্ষণীয় ব্যাগ আছে যেগুলো আপনার পুরো ভিডিওটা দেখুন, আপনার পছন্দের ব্যাগগুলি পেয়ে যাবেন। ওকে,
জি জি, পুরো ভিডিওগুলো দেখবেন, লাস্ট আমরা ব্যাগগুলো দেখাবো।
আচ্ছা, তারপর আমরা এই প্রোডাক্টটা দেখাবো। আজকের ভিডিওটা কিন্তু আমি প্রথমে বলছি প্রিমিয়াম হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একদম কোয়ালিটি হবে, একদম এক্স্যাক্টলি কোয়ালিটি হবে।
হ্যাঁ হ্যাঁ, জি, কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু আজকের ভিডিওতে শুধু দেখাবো।
আর আজকের প্রোডাক্ট কিন্তু আমরা অল্প কিছু প্রোডাক্ট নিয়েছি, অ্যাভেলেবেল প্রোডাক্ট নিয়ে যেগুলো একদম আনকমন, সব জায়গায় খুঁজে পাবেন না, এই ধরনের প্রোডাক্টগুলি নিয়েছি। যেমন এই প্রোডাক্টটা, এটা কার না পছন্দ হবে। আমি যদি ব্যাগটা খুলি, আর এই ব্যাগটা অনেক টেকসই, অনেক টেকসই, অনেক কোয়ালিটিফুল ব্যাগ।
জি জি,
আপনি যদি যে কোনো জায়গাতে কাউকে গিফট করেন, আর এটা প্যাকেজিংটা আমি আপনাকে দেখাবো। এখানে একটা চেম্বার দেখেন, এখানে ব্র্যান্ডিং করা আছে। আর এটার সাথে কিন্তু আপনার দুইটা বেল পেয়ে যাবেন, এই একটা বেল, সাথে কিন্তু একটা রুমাল পাবেন।
ওয়াও,
এই রুমালটা কিন্তু
এটা হচ্ছে আপনার স্লিম বেলটা, আর এটা হচ্ছে আপনার মোটা বেলটা।
মোটা বেল, আর
যারা আর কি স্লিম ইউজ করেন তারা স্লিমটা দিয়ে ইউজ করতে পারেন, যারা মোটা মোটা ইউজ করতে পারেন।
অরিজিনালি একদম কোম্পানির লোগো সহকারে, মডেল নাম্বার সহকারে আছে। আর এগুলো হচ্ছে একদম আনকমন প্রোডাক্ট, যেগুলো আপনি অ্যাভেলেবেল সব জায়গা পাবেন না।
জি জি জি,
তো এটার মধ্যে আপনারা একটা শর্ট বেল, একটা মোটা বেল, সাথে একটা রুমাল, এগুলো কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। তো এই দুটা কালারের মধ্যে যে কোনো কালার আপনি নিতে পারেন। বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং এ যে প্রোডাক্টগুলি আপডেট চলে সেগুলোই,
এই চকলেট কালারটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, দেখার মতো সুন্দর এবং কোয়ালিটি বেস্ট।
খাকি কালারটা সুন্দর আর চকলেট কালারটা সুন্দর।
ওকে, আচ্ছা, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 2200 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকছে কত?
আজকের ভিডিওতে আমরা আমাদের ইসলামী লেদারের পক্ষ থেকে 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 2000 টাকা।
ওনলি মাত্র 2000 টাকার মধ্যে।
দুই পিস আছে আমাদের স্টকে, দুই পিস যারা একসাথে নেবে ডেলিভারি চার্জ ফ্রি। সামনে ফেব্রুয়ারি মাস আসতেছে, আপনারা আপুদেরকে গিফট করতে পারেন এই প্রোডাক্টগুলো।
রাইট,
জি, ওয়াও, এটা কি নিয়ে আসছে? এটা তো আরো সুন্দর
আরো সুন্দর। এটা প্রোডাক্ট সুন্দর, প্রাইস কম পাবেন, প্রাইস কম।
প্রোডাক্ট, সুন্দর, প্রাইস কম।
আমি আপনাকে লুকটা দেখাই দিচ্ছি, যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনি স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন।
ওয়াও,
আর এগুলো কিন্তু খুবই সুন্দর, এই লকটা কিন্তু চমৎকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই লকটা এইভাবে খুললে ভিতরটা প্রবেশ করতে পারবেন। এখানে কিন্তু চেম্বার পাবেন, সাথে কিন্তু আপনার আর একটা লং বেল পেয়ে যাবেন।
ওয়াও,
এটার সাথে কিন্তু একটা মাত্র লং বেল পেয়ে যাবেন, একটা লং পেয়ে যাবেন।
এটার সাথে একটা লং বেল্ট
এখন যারা এটা নিতে যাচ্ছেন, এটা কত হলে নিতে পারবেন দামাদামি করেন না, আমি একদম ফিক্সড বলে দিই। রেগুলার প্রাইস হচ্ছে 1700 টাকা। আজকের ভিডিওতে আমরা একদম ফাইনালি 1600 টাকার মধ্যে নিতে পারবো, মাত্র 1600 টাকার মধ্যে অরিজিনাল।
মাত্র 1600 টাকা। এগুলো কি অরিজিনাল চায়না ব্যাগ?
আমাদের বললাম ওই প্রথমেই যে আজকের ভিডিওটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, 100%।
না, হ্যাঁ, কাস্টমার আবার আপনারা ভাইবেন না যে প্রাইস কম দেখা প্রোডাক্ট খারাপ হবে, প্রোডাক্ট কিন্তু অনেক ভালো। আপনাদেরকে একটু কাছ থেকে দেখায় ফেব্রিক্সটা, হাতে না নিলে বুঝতে পারবেন না। অনেক অনেক আর কি আনকমন একটা প্রোডাক্ট। আচ্ছা,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর কিছু আপনার বক্সের মধ্যে কিছু গিফটের প্রোডাক্ট আছে যেগুলো আপনার সবসময়ের জন্যই আকর্ষণীয় থাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো একদম বেস্ট।
তো আপনার এইভাবে কিন্তু প্যাকেজিং হয় আপনার প্রিয়জনের কাছে চলে যাবে। এই প্রোডাক্টগুলি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যখন আপনাদের কাছে যাবে এভাবে কিন্তু প্যাকেজিং যাবে। আর এভাবে কিন্তু পুরোটা যদি আপনি প্যাকেজিংটা খোলেন বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম হলে এরকম প্যাকেজিং, এইভাবে কতটা প্রিমিয়াম হলে এইভাবে প্যাকেজিংটা হয় এটা আপনারা বুঝলেই বুঝতে পারবেন।
প্যাকেজিংটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজিং।
তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, একদম জোস একটা আনকমন একটা ডিজাইন
এই কালারটা অনেক সুন্দর। এখানে কিন্তু আবার আপনার বেল্টে স্টোনের কাজ করা আছে, গোল্ডেন কালারের ভিতর স্টোনের কাজ করা আছে।
কাজ করেছে, রাইট।
আমি একটু কাছ থেকে দেখাই। নাইস। জি জি, হ্যাঁ,
পিছনে কিন্তু একটা চেম্বার পাবেন। আর এটা যখন আপনার লোকটা খুলবে, এখানে কিন্তু একটা প্যাকেজিং করা আছে। আমরা প্যাকেজিংটা খুললাম, খোলার পরে কিন্তু ভিতরটা যা দেখবেন আপনারা, ভিতরে কিন্তু চেম্বার আলাদা, এখানে আলাদা, এখানে আলাদা চেম্বার।
সবগুলো চেম্বার আলাদা, আবার কয়েন পকেট আছে ভিতরে।
সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এটা চেইনটা যদি আপনারা দেখেন, মেইনলি হচ্ছে চেইন কোয়ালিটি যদি ভালো না হয় ব্যাগ যত দাম দেয় নেন কোনো লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনারা এটা যখন এভাবে লাগিয়ে ফেলবেন তখন কিন্তু এটা আপনার বেল, এটা শর্ট ভাবে ব্যবহার করতে পারবেন, চাইলে এভাবে লং করে ব্যবহার করতে পারবেন। এই যে এভাবে লং করতে পারবেন, চাইলে শর্ট করে ব্যবহার করতে পারবেন। এখন 2 in 1 ব্যবহার করতে পারবেন।
এটা 2 in 1 ভাবে ইউজ করা যাবে।
আর এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার, আপনাদেরকে দুইটা কালারে আমরা অ্যাভেলেবেল দেখাই দিচ্ছি। আসলে আমাদের নতুন প্রোডাক্ট এখনো খোলা হয়নি, আপনাদের মাধ্যমে আমরা খুলে দেখাচ্ছি, একটু দেখেন।
প্যাকেজিংটা এক কথায় অসাধারণ প্যাকেজিং।
ভালো প্রোডাক্ট যেহেতু প্যাকেজিংটা একটু ভালো হবে অবশ্যই, একদম কোয়ালিটি প্রোডাক্ট। এই যে দুটা কালার, ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর।
দুটা কালার। তো বন্ধুরা, যে প্রোডাক্ট আপনাদের ভালো লাগে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত আজকের ভিডিওতে?
এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস 2600 টাকা, আজকের ভিডিওতে আমরা 2500 টাকা পর্যন্ত রাখতে পারবো ফাইনালি।
আজকের ভিডিওতে 2500 টাকা।
আর আমাদের কিন্তু আগের অফারটা থাকছে, দুই পিস যারা আমাদের সব থেকে যে কোনো দুই পিস প্রোডাক্ট ক্রয় করবেন আপনাদের জন্য ডেলিভারি ফ্রি।
একসাথে দুই পিস পারচেস করলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
আর এক পিস যদি নেন ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে 130, ঢাকার মধ্যে 70 টাকা।
70 টাকা।
যেটা আপনার পছন্দ হয় এখনই স্ক্রিনশট।
জি জি। আচ্ছা, তারপর আমরা কি দেখছি?
তারপর আরো কিছু আকর্ষণীয় প্রোডাক্ট আছে, আপনারা একটু অপেক্ষা করুন, আবার দেখিয়ে দিচ্ছি। একে একে আপনাদেরকে সবগুলি ইউনিক টাইপের ব্যাগগুলো আপনারা দেখাবো আমি, আপনারা একটু অপেক্ষা করুন। তারপর আমরা দেখাবো, যেহেতু পার্টির কথা বলছি, আমরা পার্টির আরো কিছু ইউনিক টাইপের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, যেমন এগুলা বর্তমানে সবচেয়ে আপুদের একদম আকর্ষণীয় প্রোডাক্ট এবং ট্রেন্ডিং এ আছে এবং সবচেয়ে একদম ইউনিক।
ও জিও প্রোডাক্টটা কিন্তু জোস।
মানে এটা কিন্তু বলা লাগে না যে এটা কতটা কোয়ালিটিফুল, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না।
আর কি এটা কি নিয়ে আসছেন আপনি?
যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখছেন ইসলামিয়া লেদার হাউজের, তাদেরকে তো আমরা কিছু বোঝাতে পারবো না। এটা আরো একটা কালার পেয়ে যাচ্ছেন,
আরেকটা কালার আছে, গোল্ডেন কালার।
হ্যাঁ দুটা কালার,
গোল্ডেন কালারটা কিন্তু অনেক সুন্দর।
রাইট।
আপনারা কিন্তু শাড়ির সাথে ম্যাচিং করে কালারগুলো নিতে পারেন। এগুলো শুধু পার্টিতে না, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
এটার সাথে কিন্তু আরেকটা হ্যান্ডেল আছে।
আরেকটা হ্যান্ডেলও আছে,
হ্যাঁ, আবার কিন্তু বেল আছে ঝুলানোর জন্য।
হ্যান্ডেলটাও কিন্তু আপনার চেন গেটআপের।
খুবই প্রিমিয়াম চেন। হ্যাঁ, এগুলো আর লাগাইলাম না, লাগাইতে অনেক সময় লাগবে, সময় নষ্ট হবে। দ্রুত সময়ের মধ্যে আমরা শেষ করে দিচ্ছি। ওকে, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন, মাত্র দুইটা কালার।
জি জি, দুইটা ডিজাইন। আচ্ছা, এটার প্রাইস থাকছে কত?
প্রাইস আমাদের রেগুলার প্রাইস 1600 টাকা করে, 1600 টাকা করে, 1600 টাকার প্রাইস।
রেগুলার প্রাইস 1600 টাকা। আজকের ভিডিওতে কত দিবে?
আচ্ছা, আজকের ভিডিওতে আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1500 টাকা ভাইয়া।
100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1400 টাকায় কিন্তু আপনারা। ও 1500, ও সরি সরি সরি, ভুল হয়েছে।
1600-তে 100 কমাইলে 1500 টাকা। তুমি এই হিসাবে তোমার পাকা বেশি না, বোঝা গেছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, মাত্র 1500 টাকায়।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু আপনাদের প্রিয় ডলার, এতদিন ছিল না, ডলার এখনো চলে আসছে।
হ্যাঁ,
ওয়াও, ডলার
এটা কিন্তু ডিওর আর এটা হচ্ছে ডলার। ওয়াও, ডলারটা কিন্তু অনেক সুন্দর।
আমরা কিন্তু একদম, আমরা যেভাবে আপনাদের কাছে যাবে প্রিমিয়াম, সেভাবে কিন্তু আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
ডলারও কালার আছে, তাই না?
একদম ইউনিক টাইপের জিনিসগুলো। আর এটার কিন্তু ভিতরে যে গেট আপটা আমরা যদি আপনাদের খুলে দেখাই, ওয়াও, এই যে হ্যান্ডেলটা দেখেন কি চমৎকার। মানে যখন এখানে লাগাবেন, হাত দিয়ে ধরবেন, তখন আপনার কাছে কিন্তু অন্যরকম একটা ফিল মনে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ডলারটাও কিন্তু প্রাইস আমরা আগের প্রাইসে রাখছি মাত্র 1500 টাকা করে, রাইট, 1500 টাকা করে।
মাত্র 1500 টাকা।
তো আমরা
আগের প্রাইসে তো রাখছেন, আগে সে 100 টাকা ডিসকাউন্ট দিয়েছেন।
হ্যাঁ, আগের প্রায় 1600 টাকা, আজকের ভিডিওতে আমরা 1500 রাখছি, তার মানে 100 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তারপর আমরা যেটা দেখাবো সেটা আপনারা যারা অপেক্ষায় আছেন যে এরপরে কি জানি দেখায়, কি জানি দেখায়, সেটাই চলে আসছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, একটু অপেক্ষা করুন।
ও স্টক কিন্তু অনেক স্টক আছে।
এই যে ব্র্যান্ডিংটা, এই প্রোডাক্টটা আমরা দেখাবো আপনাদেরকে। দেখেন কিভাবে ব্র্যান্ডিং করে আসে, আপনাদের কাছে এইভাবে যেতে পারে। ওকে, আচ্ছা, অনেক সময় আমরা যখন চেক করি তখন কিন্তু এটা খোলা থাকতেও পারে, এটা সমস্যা নেই। এই
না, প্রোডাক্ট পাবেন অথেন্টিক প্রোডাক্ট পাবেন খোলা থাকলেও।
একদম 100% প্রোডাক্ট এবং প্যাকেটিংটা আপনারা বুঝতে পারছেন যে কি, এটার সাথে কিন্তু কাভার থাকছে।
জি, কি এটা কি নিয়ে আসছেন?
কোনো ব্যাগের সাথে কিন্তু এইভাবে কাভার পাচ্ছেন আপনারা, কিন্তু আজকের ভিডিওতে কিন্তু একটা সুন্দর কাভার পেয়ে যাবেন।
ওয়াও, জি
ব্যাগগুলি যত্ন সহকারে আপনার থাকবে, আর নয় আপনার ব্যাগটা ফেটে যাবে। ওয়াও, এটা দেখলেই তো আপনি একদম চমকে যাবেন, একদম চমকে যাবেন।
নাইস, এটা কি বের করলেন? হ্যাঁ হ্যাঁ,
ফ্রেন্ডস, এই ভিডিওটা থেকে এই ব্যাগটা না নিয়ে কিন্তু আপনি পারবেন না, কারণ হচ্ছে এত সুন্দর এবং আবার ব্র্যান্ড কি ক্লাসিক,
জি, ব্যাগের সাথে ব্যাগ ফ্রি, কিন্তু ব্যাগের সাথে ব্যাগ ফ্রি পাচ্ছেন।
ক্লাসিকের ব্যাগ, বুঝতে পেরেছেন আপনারা?
ক্লাসিকের, ওয়াও, অস্থির।
ক্লাসিকের ব্যাগ, অস্থির একটা ব্যাগ। আচ্ছা, আমরা ভিতরে কি থাকছে একটু দেখাই। ওয়াও, এটা খোলার পরে তো আপনি চমকে যাবেন। এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার পাবেন, সাথে কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ড মার্ট অনেক কিছু থাকবে, ডকুমেন্টস থাকবে।
হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো ডকুমেন্টস আছে। জি
তো এটা খোলার পরে বিশেষ করে আমি যেটা প্রথম বলছিলাম যে ব্যাগ কিন্তু কেনার সময় চেইন দেখবেন না, এইটা হচ্ছে চেইন, এইটা যদি আপনি ভালো না হয় যত দাম দেন আপনার কোনো লাভ হবে না। এরপরে খোলার পরে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এটা একটা লং বেল্ট, সাথে কিন্তু লং বেল পাবেন। আর ভিতরে যদি জায়গা খোঁজেন, চমৎকার অনেক জায়গা।
স্পেস কিন্তু হেভি স্পেস আছে।
এখানে কিন্তু একটা সুন্দর পকেট আছে, এখানে কিন্তু একটা পকেট পেয়ে যাচ্ছেন। তো সব মিলে আজকের ভিডিও আকর্ষণীয় যে প্রোডাক্টটা দেখছেন, এটা কিন্তু আপনি যে কাউকে গিফট করতে পারেন।
আচ্ছা, এটার কালার কি একটাই নাকি কালার হবে?
আসলে এই প্রোডাক্টটা কালার দুই তিনটা হয়, আমরা আসলে যেতে যেতে কালার শেষ হয়ে গেছে। আপাতত আমাদের কাছে দুটো কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্লু কালার। এই যে দুটো কালার।
এই আছে কালার কিন্তু যে দুটো দেখাই দিলাম, কালার পাবেন হচ্ছে দুইটা।
তবে সবাই কিন্তু এই কালারটার প্রতি ঝোঁক করে, এই কালারটা কিন্তু একদম ইউনিক।
কি ওয়েডিং এর জন্য কালারটা কিন্তু বেস্ট, আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন।
কালারটা কিন্তু
আর ব্ল্যাকটা হচ্ছে যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন আপনারা।
এটাও কিন্তু যে কোনো ড্রেসের সাথে ব্যবহার করতে পারবেন, কারণ হচ্ছে এটা কিন্তু একদম ইউনিক। আপনার নতুন কাউকেও গিফট করতে পারেন, আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন, সবাই সব মিলে এই প্রোডাক্টটা আমি আপনার বলবো এই কালারটি আপনি গিফট করবেন।
জি জি জি। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত আজকে?
ও এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস বলতে এখনো রেগুলার প্রাইস দেওয়া হয়নি, ফার্স্ট টাইম চলে আসছে। তো 3000 টাকা এটার প্রাইস, 3000 টাকা।
এটার প্রাইস দিচ্ছেন 3000 টাকা, কিছুটা কমানো যায় না?
3000 টাকা প্রায়, আচ্ছা 100 টাকা কমাই দিলাম।
100 টাকা, যে 2900 টাকা, যে 2900 টাকায় পেয়ে যাচ্ছেন শুধু এটা ইসলামিয়া লেদার হাউসে।
তারপরে আপনারা যদি আরো কিছু নিতে চান, হ্যাঁ 2900 টাকার মধ্যে প্রোডাক্টটা পাবেন। জি রাইট, এক্স্যাক্টলি।
জি, এটা শুধু ইসলামিয়া লেদার হাউসে পসিবল।
আর আমাদের কাছে কিন্তু এই স্টক একদম সীমিত, যারা আগেই নক করবেন তারা আগেই পেয়ে যাবেন। তো অনেক বকবক করলাম, অনেক প্রোডাক্ট দেখালাম। যদি কোনো প্রোডাক্ট আপনাদের ভালো লাগে থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশে যে কোনো জায়গাতে ঘরে বসে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর আজকে আমি একটা বিশেষ আপনাদেরকে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা যারা দেখছেন অবশ্যই অনুরোধ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ এবং আমাদের টিকটকে গিয়ে একটু কমেন্টস করবেন, ভালো কিছু নিলে আপনারা জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফিজ।